গ্রাম বাংলার অসাধারণ স্বাদের চ্যাপা পুলি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম গ্রাম অঞ্চলের একটি অসাধারণ রেসিপি নিয়ে, আর যেটা হলো চ্যাপা পুলি। যারা আমরা গ্রামে থাকি তারা কিন্তু এটার সাথে খুবই পরিচিত, কারণ চ্যাপা পুলি খায়নি গ্রামের মানুষ এরকম খুবই কম পাওয়া যায়। বিশেষ করে যারা শুটকি অঞ্চলের মানুষ রয়েছে তারা তো এটা অবশ্যই খেয়েছে। তো চলো আজকে আমি দেখে নিই কীভাবে চ্যাপা পুলিটা ঘরেই খুব সহজে বানিয়ে ফেলেছি। তার জন্য আমি এখানে নিয়েছি লাউয়ের পাতা। এখানে অ্যাকচুয়ালি কুমড়োর পাতা অনেকে ইউজ করে, তো আমার কাছে কুমড়োর পাতা অ্যাভেলেবল ছিল না, আমি লাউয়ের পাতা দিয়ে এটা বানিয়েছিলাম। এবার প্রথমে লাউয়ের পাতাগুলোকে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আর কিচ্ছু দিব না, শুধু একটু কড়াইয়ের মধ্যে লাউয়ের পাতাগুলো দিয়ে ঢাকনাতে ঢেকে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পরে যখন ঢাকনাটা খুলবে তখন দেখবো অলরেডি পাতাটা সিদ্ধ হয়ে গেছে, হাফ বয়েল আর কি যেটাকে বলে হাফ বয়েল হয়ে যাবে। তো আমি এ পর্যায়ে পাতাগুলোকে নামিয়ে রাখবো। এদিকে আমি নিয়েছি রসুন কুচি, চাপা শুটকি যেটা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আমি প্রথমেই শুটকিটাকে বিরান করে নিব। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে রসুন কুচি, অবশ্যই রসুন এবং পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর শুটকি মাছ এভাবে ভুনা করলে কিন্তু নর্মালি খাওয়া যায়, তো সেভাবেই আমি এটা করেছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি, রসুনটা হালকা তেলে নিয়ে পর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাও আমি বেশ অনেকটাই ইউজ করেছি। এবার আমি কিন্তু একদম কুচি কুচি করে দেখতে পাচ্ছি একটু চার কোনা করে সাইজ করে নিয়েছি, এটা একদমই কুচি কুচি হবে না। যখন এটা একদম নরম হয়ে আসবে পেঁয়াজ এবং রসুনটা, তার মধ্যে আমি একটু আগে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। খুব বেশি হলুদের গুঁড়ো ইউজ করলে কিন্তু হলুদের একটা গন্ধ করে, তো সেটা বুঝে দিবে, সামান্য পরিমাণে দিবে। আমি এখানে ঝালটা একটু বেশি খাবো দেখে ঝালের পরিমাণটা দুই চা চামচ দিয়েছি, তোমরা ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। এবার আমি পানি অ্যাড করে দেবো, মশলা কষানোর জন্য পানিটা দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং চাপা শুটকিগুলো। চাপা শুটকিগুলো অবশ্যই আমি ধুয়ে নিয়েছিলাম, গরম পানিতে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ঢাকনা ঢেকে দেবো যতক্ষণ না তেল উঠে আসছে। তো মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার পরে আবার ঢাকনা ঢেকে দেবো যতক্ষণ না একেবারেই পানিটা কমে যাচ্ছে বা উপরে তেল ভেসে আসছে। একদমই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমরা নর্মালি ভাতের সাথেও খেতে পারি, এক্ষেত্রে আর কোনো কিছু প্রয়োজনও হবে না। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, এটা আমি নর্মালি ভাত দিয়েও খেয়ে থাকি। এবার আমি যে কাজটা করব, পুলি বানাবো। তো পুলির জন্য এখানে আমি লাউ পাতা নিয়েছি দুইটা। এবার এর মাঝখানে একটু চাপা বিরান দিব, দিয়ে ভাঁজটা খুব ভালো করে দেখো, ভাঁজটা আমরা অনেকেই পারি না, তো দুই পাশ থেকে আমি এভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে এভাবে একটু মুড়ে দেবো। এক্ষেত্রে পাতাগুলো কিন্তু খুলে যাবে না, যখন আমি এটা ভাজবো তখন কিন্তু একদমই খুলে যাবে না। তো আমি প্রত্যেকটাই এভাবে করে নিয়েছি, আমি পাঁচটা পুলি বানিয়েছিলাম। এবার ফ্রাই প্যানে তেল হালকা গরম করে, অবশ্যই চুলাটা বন্ধ করে তেলটা যখন হালকা লো মিডিয়ামে আসবে তখন পুলিগুলো দিবে, না হলে কিন্তু পানি ছিটে সারা ঘর হয়ে যাবে। আমার ক্ষেত্রেও এরকমটা হয়েছিল, মানে লাউয়ের পাতাটা দেওয়ার পরে কারণ পানি ছিটে সারা শরীরে চলে আসছিলো। এবার কিছুক্ষণ পরে দেবো, যখন এক পাশ হয়ে যাবে তখন আর এক পাশ উল্টে দিব।
আর কি পাতাগুলো দেওয়ার পর চুলার জালটা দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু দেখতে পাচ্ছ আমার পুলিগুলো কিন্তু একদম এক সাইড হয়ে গেছে। তো দুই সাইডই এরকম পোড়া পোড়া হয়ে গেলে পরে আমি নামিয়ে নেব। আমার দুই সাইডই হয়ে গিয়েছে, তৈরি হয়ে গেল আজকের চ্যাপা পুলি। কেমন লাগলো বন্ধুরা?